আসসালামু আলাইকুম। এই দেন মাছ, গুঁড়া মাছ এটি ধরে আনছি, আর এটি করছে জালো। দেখছেন মাছে ইয়া করতেছে। পরিশ্রম না করলে কিচ্ছুই মিলে না, অনেক পরিশ্রম করা লাগে, করলে দর্শন যায়, খাওয়ান যায়। তো দেন মাছটি ধরে ইয়া শুইয়া গোসল কইরা ফ্রেশ হয়েছি, সন্ধ্যা হয়ে গেছে গা, মোবাইল চার্জও আছি, পরে আপনার ঘরে যাইতাম পারছি না। তো কালকাতে আমু পুরাটা, তো আজকে নিয়ে দেওয়া হলাম। তো সবাই ভালো থাকবেন। সুস্থ। আসসালামু আলাইকুম। দেখেন এই দেখেন গুঁড়ো মাছটি, এই যে আদা মাছ আগ করতেছে, নিচে নামাও ক্যামেরারও, এই যে তেলাপিয়া, আর নিচে নামাও, আন্দাজ দেওয়া যায় তো,
দেখতাছি।
বারে বারে রে আগেরটা ডিলিট কর। দেন এই গুঁড়ো মাছটি ধরে আনছি আপনারা, এই দেন এটি দেখছেন মলায়া মলায়া বাইম, এই দেন ফুটি ছুটি। লাইট দাও, লাইট দাও মোবাইলও।